এই যে না পানি দে, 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 পানি দে, ভালো কাজ কর। এই না দে, না দে। এই ছেড়ে দে। ঠিক আছে, দে বেটা, সামনে দে।
রাজীব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
ভালোই ভাই।
কাজ তো করতেছে নাকি?
হ্যাঁ ভাই, কাজ করতেছে, সুন্দর সবাই পানি দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, ভালো করে পানি টানি দাও, ঢালাই দিতে হইব তো, ঢালাইয়ের সময় হয়ে গেছে।
ভাই, একটা কথা ছিল।
কি কথা? জলদি বল।
ভাই, যে লেবারের কাজ করতেছে, টাকা পয়সা নিয়ে একটা।
এটা নিয়ে তোর চিন্তা করতে হইব না, আমি ব্যাংকে যাইতাছি, ব্যাংকের আইসা টাকা পয়সা সব আজকে দিয়ে দিব। তুই তাহলে
হ্যাঁ, ওই বসরে জানাইতে হইব, বসরে না জানায় রাস্তার কাম ধরছে, বসরে এখনই জানাইতে হইব।
আচ্ছা, তুই ঠিক আছে, সাইডের কাজগুলোর দায়িত্ব তো তোর কাছেই দিছি, হ্যাঁ ভাই। সুন্দর করে দেখাশোনা করে ভালো করে কাজ কর, মানুষ যাতে আমাদের কোনো খুঁত না ধরতে পারে, বুঝছস? তোর প্রতি আমার অগাধ বিশ্বাস। সুন্দর করে কাজ কর, পানি মার পরে তো ঢালাই দিমুই। আর আমি টাকা নিয়ে আসতেছি, কোনো চিন্তা করিস না, হ্যাঁ?
আচ্ছা।
গেলাম আমি, কাজ কর ভালো করে।
ওই এন্দা পানি দে, আসেন, পিছে দে, পানি দে, পিছে, পিছে।
আমার কাছে টাকা পাস, তুই আমারে কল দিবি কে? হ্যাঁ? তোর এত বড় সাহস, তুই আমার কাছে কল দিয়ে টাকা চাস? তুই কোন হানের পাতি নেতা রে? এদের আমার উপরে কোনো নেতা আছে? কল রাখ বেটা, কল রাখ।
বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বস, আপনার এলাকায় রাস্তার কাজ চলতেছে, আপনারা জানানোর প্রয়োজন মনে করেন নাই তারা?
কি বলস তুই?
সত্যি বলতেছি বস।
ওরা কি আমার পরিচয় জানে না? ওরা জানে না যে আমি কে?
বলতে পারি না বস, চলেন যাই।
চল তো দেখি।
কিরে রাজীব, আজকে কয়জন লেবার কাজ করলো?
আজকে ভাই 30 জন লেবার কাজ করতেছে।
তাদের বিল তো আজকে দিব না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, সমস্যা নাই, আমার গদি করতে টাকা নাই না, দিয়ে দিবি সন্ধ্যার সময়।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আর ভালো ফিনিশিং দিচ্ছে তো দেখলাম।
হ্যাঁ ভাই, সুন্দর ফিনিশিং দিচ্ছে। এই, এখানে কিসের কাজ চলতেছে? বন্ধ কর, কাজ বন্ধ কর, 10 না লিডার হয়েছে।
আপনারা কি বসকে একবারও জানানোর প্রয়োজন মনে করেন নাই? বসের প্রতি কি আপনার কোনো ধারণা নাই?
আপনারা কারা?
আমরা কারা মানে? আমার পরিচয় তুই জানোস না? আমি হইতাছি গিয়া সর্বহারা পার্টির 1 নাম্বার সহ সভাপতি। এই এলাকা দিয়ে একটা পাখি উড়ে গেলেও আমাকে ট্যাক্স দিতে হয়।
এখন কি করতে হইব?
বুঝস নাই কি করতে হইব?
দুই প্যাকেট আকিজ দিতে হইব।
আচ্ছা, ঠিক আছে, দিতাছি।
পাইলট দিলে।
আরে বেটা, এলাকায় এত বড় নেতা থাকে, ওনার সম্বন্ধে আগে আমার তুই বেটা ধারণা দিবি না বেটা? হ্যাঁ বেটা, দে এক প্যাকেট পাইলট দিয়ে দে।
এত বড় নেতার পিছে ঘুরি, এক প্যাকেট পাইলটের লেগে এত বড় ধান্দা সাজা দিল।
তাহলে ভাই রইলাম নাকি?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, যাই নাকি?
ভাই, ভাই।
যাই। কোনো সমস্যা হলে জানায়েন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, লিডার, লিডার, ঠিক আছে।
ভাই, ঠিক আছে, ও তো, চল, সামনে আ। কিরে? এলাকার পোলাপান দি বেদব হয়ে গেছে, সালাম দেয় না। দেখ তো নসু।
এগুলা।
তুই দেখ।
এই, আপনার লিডার আইছে, তোরা কি চোখে দেখস না? লিডারে সালাম দিছস না?
রে, সালাম দিব মানে? কে নেতা হ্যাঁ?
হ্যাঁ, কে নেতা মানে?
এই, সালাম।
কি নেতা সাজছে এলাকাত? পাতি নেতা ভরে গেছে এলাকাত। আজকে তো খাই দিছিলাম পাতি নেতারে।
একটু লাগে বাচ্চা গেছি। লিডারে কল দিতে হইব। লিডার, আমার লিডার মাইরা লাইছে। একটু লাগে লিডার বাচ্চা আইছি। ও লিডার, আমনের নাম কইছি ওরে। এই যে মাইর দিল আমারে। আপনার নাম কইরা আরো মাইর গেছি লিডার। ও আমনে এমন লিডার। এগুলারে দেখতাছি।